গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে সাউথ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। এখনও পর্যন্ত সাউথ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টিতে কখনোই না জেতা টাইগারদের সামনে এবার বিশ্বকাপের বড় মঞ্চে আফ্রিকার ক্রিকেটের পাওয়ার হাউসদের প্রথমবার টি টোয়েন্টিতে হারানোর সুযোগ, পাশাপাশি গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার দারুণ সুযোগ তো থাকছেই। বিশ্বকাপে ডি গ্রুপে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে বাংলাদেশ। এখনও পর্যন্ত দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা। সমান দুই পয়েন্ট রয়েছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসেরও। তাই স্বাভাবিকভাবেই সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচটি বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এছাড়া নিউ ইয়র্কের পিচও ভয়ঙ্কর। এই মাঠে এখন পর্যন্ত ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকার কাছে শ্রীলঙ্কা সাতাত্তর রানে আর ভারতের কাছে আয়ারল্যান্ড অল আউট হয়েছে মাত্র ছিয়ানব্বই রানে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেদারল্যান্ডসও তুলতে পেরেছিল নয় উইকেটে একশো তিন রান। তবে উইকেট মন্থর হলে সেখান থেকে বেশি সুবিধা পাবে বাংলাদেশই। এ নিয়ে অধিনায়ক nazmul Hossain Shanto বলেন,
বেশ কিছুদিন যাবতই আমাদের বোলাররা সেরা ফর্মে আছে। বিশ্বের যে কোনো ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিতে পারে তারা। আগামী ম্যাচগুলোতেও তারা সেটা ধরে রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি।
বোলারদের দুর্দান্ত পারফরমেন্সের কারণেই আত্মবিশ্বাস পাচ্ছেন শান্ত। ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে দলের বোলাররা, কিন্তু ব্যাটিং ব্যর্থতার কারণে বেশিরভাগ সময়ই ভেস্তে গেছে বোলারদের অর্জন। শান্ত আরও বলেন,
ব্যাটিং উদ্বেগ থাকলেও আমি খুব বেশি চিন্তিত নই। সব ব্যাটার একসাথে জ্বলে উঠবে এমনটা আশা আপনি করতে পারেন না। কিন্তু এটাও সত্য, কাজ করার জায়গা আছে। আমরা আমাদের ব্যাটিং সমস্যা সমাধানের জন্য কঠোর পরিশ্রম করছি।
তবে টাইগারদের সাবেক pace bowling coach Allan Donald এগিয়ে রাখছেন প্রোটিয়াদেরকেই। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন,
একজন দক্ষিণ আফ্রিকান হিসেবে আমি দক্ষিণ আফ্রিকাকে বেছে নেব, এটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু এটা এমন একটা খেলা যেটা যে কোনো দিন যে কারোরই হতে পারে। যুক্তরাষ্ট্র সেটা করে দেখিয়েছে। আফগানিস্তান শক্তিশালী নিউজিল্যান্ডকে বেশ সহজেই হারিয়েছে।
তবে সাবেক এই পেস বোলিং কোচ বাংলাদেশি পেসারদের প্রশংসা করতেও ভোলেননি।
তাসকিন, শরীফুল, মুস্তাফিজরা ওরা সবাই দারুণ বোলার। দক্ষিণ আফ্রিকাও পেস বোলিংয়ে দুর্দান্ত করছে। অ্যানরিক নরকিয়াকে বেশ গতিতে বল করতে দেখেছি। আমার মনে হয় যুক্তরাষ্ট্রের কাজটা কঠিন হবে। দেখে মনেই হচ্ছে বেশ পরিশ্রম করতে হবে ব্যাটারদের। শেষ পর্যন্ত যারা স্নায়ুচাপ ধরে রাখতে পারবে তাদের কাছে ম্যাচের ফল যাবে, হোক সেটা ব্যাট হাতে কিংবা বল।
ডি গ্রুপের সূচনাটা ভালোই হয়েছে বাংলাদেশের জন্য। কিছুটা কষ্ট করতে হলেও শ্রীলঙ্কার বিপক্ষে প্রেস্টিজিয়াস ম্যাচে ঠিকই জয় তুলে নিয়েছে টাইগাররা।
কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে গত আটটি ম্যাচের কোনো জয় নেই বাংলাদেশের। উল্লেখ্য যে সেন্ট ভিনসেন্টে আগামী তেরোই জুন নেদারল্যান্ডসের বিপক্ষে ও সতেরোই জুন নেপালের বিপক্ষে নিজেদের বাকি দুটো ম্যাচ খেলবে বাংলাদেশ।